যে রাজনৈতিক বন্দোবস্তে আমাদের চিন্তা করতে হবে। রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে একটা সমাজে সাংগঠনিক ক্ষমতার বিন্যাস। আপনি একটা সমাজে যে আপনি গণতন্ত্রই পান কি পান না, বা অর্থনৈতিক উন্নয়ন কি ধরনের হচ্ছে কি হচ্ছে না, এটা নির্ভর করছে আপনার সংগঠনের গঠনের উপরে। সংগঠন বলতে আমি অর্গানাইজেশন বলছি, যেমন একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, একটা আপনাদের পত্রিকা, একটা বিশ্ববিদ্যালয়, একটা রাজনৈতিক দল, এগুলা হচ্ছে সব প্রতিষ্ঠান, অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনগুলোর মধ্যে ক্ষমতার বিন্যাসটা কি, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনাকে কেউ গণতন্ত্র দিবে না, আপনাকে কেউ কোনো, আপনি কারোর সঙ্গে চুক্তি করবেন যে আপনি আমাকে গণতন্ত্র দিবেন, সে আপনাকে গণতন্ত্র দিবে, এই চুক্তির কোনো মূল্য নাই। সে যদি গণতন্ত্র আপনাকে না দিতে পেরে যদি সে লাভ করতে পারে, সে আপনাকে দিবে না। অর্থাৎ আপনার গণতন্ত্র হবে তখনই যখন আপনার গণতন্ত্র কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আপনার সেই শক্তি থাকতে হবে, আপনার সেই অর্গানাইজেশন থাকতে হবে, আপনার দল থাকতে হবে, ট্রেড ইউনিয়ন থাকতে হবে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকতে হবে, যারা নিজের স্বার্থে গণতন্ত্রের জন্য দৈনন্দিন লড়বে। আপনাকে একদিনের ব্যাপার না যে আমি একটা চুক্তি করলাম এখন থেকে আমার গণতন্ত্র, চুক্তি করলাম আমার আইনের শাসন, চুক্তি করলাম আমার স্বাস্থ্য ব্যবস্থা ঠিক হয়ে গেল, না। আপনি যদি পাশ্চাত্যের দেশগুলোতে দেখেন, গভর্নেন্স একটা অনগোয়িং একটা বিষয়। হ্যাঁ, আপনার প্রত্যেক দিন কিন্তু আপনাকে পুনর্গঠন করতে হচ্ছে ওই চুক্তিটাকে। এই যে পুনর্গঠন করার ব্যাপারটা, সেটা নির্ভর করছে আপনার ক্ষমতার বিন্যাসের উপরে। আমাদের যেটা হয়ে গেছিল, এই ক্ষমতার বিন্যাসটা অতি কেন্দ্রীভূত হয়ে গেছিল। অর্থাৎ একটি দল বাকি সব দলকে ভেঙে দিতে পেরেছে, বাকি সব দলকে শুধু ভাঙতে পারে নাই, তাদের জীবনটা মানে অতিষ্ঠ করে দিয়েছে। মানে আপনার এমন হয়েছিল যে বিরোধী দলের মানুষ বাড়ি থেকে ঘুমাতে পারে নাই, মাঠে ঘুমাইতে হয়েছে। তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। আপনি বিরোধী কোনো কথা বললে আপনাকে তুলে নিয়ে আপনি গুম হয়ে যেতেন। আপনাকে এখন তো আয়না ঘরের গল্প আমরা সবাই দেখতেছি আসলে কি ছিল। তারপরে হচ্ছে যে আপনি মানে আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান ধ্বংস করে দিত। আচ্ছা, এই যে ধ্বংস করে দেওয়ার প্রবণতা, এটাকে থামানোর জন্য কি করতে হবে আমাকে? এখন সুযোগ হচ্ছে ওই যে কেন্দ্রীভূত ক্ষমতা, অলিগার্কি, তাদের ক্ষমতা আমাকে ভাঙতে হবে। তারা যেসব বিশাল বিশাল ঋণ নিয়ে বাইরে বিদেশে পাচার করেছে, ঠিক আছে, এটাকে আমাকে এখন ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? তাদের তো সম্পদ আছে দেশে, তার ওই কোম্পানি না, তার অন্য সব জমি, অন্য সব সম্পদ কিন্তু সে বিক্রি করতে পারে। এটা সাধারণত হয় না, কারণ যারা ঋণ নিয়ে থাকে তারা এত ক্ষমতাশীল যে তাদেরকে কেউ কিছু করতে পারে না। কিন্তু এখন তো করার সুযোগ আছে। এখন যদি আমাদের এই সরকার বলে যে না, ওই আইনটাই আমরা করব, ওই আইনটাকে যদি আরো 2-3টা সংশোধন করতে হয় অধ্যাদেশ দিয়ে, সেটাও করব, করে তাড়াতাড়ি আমি যারা ঋণ খেলাপি, 10টা বড় ঋণ খেলাপি, সবাইকে আপনি বললে হবে না, আপনাকে চিহ্নিত করতে হবে এই 10 জন, এদের ঋণ আমাদেরকে ফেরত নিতে হবে, ব্যাংকে টাকাটা দিতে হবে, ব্যাংকগুলোকে রক্ষা করতে হবে। আপনি সেভাবে জরুরি অবস্থায় জরুরি আইনে বা 2003-এর অর্থ ঋণ আদালতের আইনেই যদি পারেন, আপনি এদের জমি বিক্রি করেন বা আপনার তাদের ভালো কোম্পানির শেয়ার বিক্রি করেন, করে তাদের ক্ষমতা, আপনি যখন তাদের ক্ষমতা কমাইতে শুরু করবেন তখন দেখবেন যে পলিটিক্যাল সেটেলমেন্ট বা রাজনৈতিক বন্দোবস্তটা পরিবর্তন হচ্ছে, আপনার তখন পাওয়ারটা ব্যালেন্স হয়ে আসবে। ঠিক একইভাবে তারা যে বিদেশে টাকা নিয়ে গেছে, এই টাকাটা ধরার জন্য আপনি বিদেশি সব রকমের দেশের সহায়তা নেবেন যে ওদের এইগুলোকে সিজ করা হোক। আপনি যে পাওয়ার সেক্টরে বিশাল খারাপ কিছু আপনার চুক্তি হয়েছে, যেগুলো রাতের অন্ধকারে হয়েছে, বন্ধু বান্ধবদের নিয়ে করা হয়েছে, কোনো প্রতিযোগিতা হয় নাই, এমন একটা সরকার করেছে যে সরকারের কোনো ভোটের মাধ্যমে আসে নাই, এটা আন্তর্জাতিক চুক্তি হিসেবে সাংঘাতিক প্রশ্নবিদ্ধ চুক্তি এগুলো। যেই সরকারের কোনো ভোট নাই, সেই সরকার কোনো প্রতিযোগিতা ছাড়া তার বন্ধুদেরকে চুক্তি করে দিয়েছে এবং সেই আবার আইন করেছে যে এটাকে আর প্রশ্ন করা যাবে না, ইনডেমনিটি আইন করে দিয়েছে, সেটার বিরুদ্ধে কেউ কথাও বলতে পারবে না। তো আন্তর্জাতিক যে কোনো আরবিট্রেশনে আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন যে এটা সঠিক কোনো চুক্তি না। তো এই চুক্তিতে যদি আমরা এখন রক্তক্ষরণ হচ্ছে, আমাকে টাকা দিতে হচ্ছে সব এই বিদ্যুতের জন্য, যে বিদ্যুৎ কোনোদিনও উৎপাদনই হয় নাই, ওরা কোনো বিদ্যুৎই উৎপাদন করে না, কিন্তু ক্যাপাসিটি চার্জ নিয়ে যাচ্ছে, এরকম সব যে চুক্তিগুলা আপনি এখন ক্যান্সেল করে দেন। ক্যান্সেল করলে যেটা হবে, আমার অর্থনীতিও ভালো হবে, আবার এই যে ক্ষমতার বিন্যাসটা এটা আরেকটু ভালো হবে। এবং একইভাবে আমাদেরকে এখন যেটা সবচাইতে বেশি জোর দিয়ে করা দরকার, যে সংগঠনগুলোকে আমাকে উন্নত করতে হবে, ভালো করতে হবে। তাই আমাদের ওই সামাজিক চুক্তি না ভেবে রাজনৈতিক বন্দোবস্ত ভাবা উচিত এবং রাজনৈতিক বন্দোবস্তের মানে ইটগুলা হচ্ছে, যে ইট দিয়ে আমি ইমারতটা বানাবো সেই ইটগুলা হচ্ছে সংগঠন। আমাকে সংগঠনগুলোকে শক্ত করতে হবে, সংগঠনগুলোকে গণমুখী করতে হবে, সংগঠনগুলোকে জবাবদিহিমূলক করতে হবে। আপনি রাষ্ট্রকে কিভাবে জবাবদিহিমূলক করবেন যেখানে আপনার কোনো কোম্পানি জবাবদিহিমূলক নাই, কোনো ইউনিভার্সিটি জবাবদিহিমূলক নাই, আপনি কেউ কারো কারো কাছে জবাবদিহি করে না, তাহলে প্রধানমন্ত্রী কিভাবে করবে? তো আপনাকে এই যে এটা কিন্তু একদিনের কাজ না, ঠিক আছে? এটা আপনি বসে একটা কামরায় চুক্তি লিখে দিলেন, এটা একদিনের কাজ না। এখানে আমাদেরকে এই সেই কারণে আমি বলছি এটা একটা গণজাগরণ, এই গণজাগরণ একটা রেনেসাঁ, এই রেনেসাঁটা আমাকে কাজে লাগাতে হবে যে আপনার যেখানে যেখানে আপনি আছেন, আপনি যেই জায়গাতেই আছেন, আপনি নিজের জায়গাটাকে পরিষ্কার করেন, ওইটাই হচ্ছে গণতন্ত্র। এবং ওই গণতন্ত্র যখন আমরা গড়তে পারবো, এটা একদিনের বিষয় না, আমরা দুই ধাপ আগে যাব, এক ধাপ পিছিয়ে আসবো, এটা হবে। কিন্তু এই পথটাই হচ্ছে আমাদের উন্নতির পথ, অগ্রগতির পথ, একটা ভালো সমাজ গঠন করার এটাই পথ এবং এটার কোনো শর্টকাট নাই। আমাকে কেউ গণতন্ত্র দিবে না, আমাকে কেউ উন্নয়ন দিবে না, আমাকে কেড়ে নিতে হবে, আমাকে লড়াই করে নিতে হবে। এই যে লড়াই করে নিতে হবে, এটা যে মানুষ বুঝেছে, এটাই হচ্ছে এটা সব থেকে বড় অর্জন। যে আমাকে কেউ দিবে না, এটা বিএনপি জামাত এসে দিবে না, এটা কোনো বিদেশি শক্তি এসে দিবে না, এটা আমাদেরকে নিতে হবে। এবং যখন আমরা বুঝেছি যে আমাদেরকে নিতে হবে, তখন আর কাউকে দরকার হয় নাই। যে জিনিসটা কেউই করতে পারে নাই, এটা আমাদের তরুণ একেবারে বাচ্চা ছেলে মেয়েরা 3 সপ্তাহের মধ্যে আমাদেরকে উপহার দিয়ে গেল। তার মানে এটা কি? তার মানে আমরা যখন কারো উপরে নির্ভরশীল না, যখন আমরা বুঝে ফেলি যে আমাকে যদি উন্নয়ন করতে হয় আমাকেই করতে হবে, আমাকে দাবি করতে হবে আমি এটা চাই, আমাকে যখন গণতন্ত্র নিতে হবে আমাকে বলতে হবে আমি এটা চাই, আমাকে কেউ থামাইতে হলে থামাইতে আসলে আমি রাস্তায় নেমে আসবো, এটাই গণতন্ত্র। আমার মনে হয় এটা সবথেকে বড় অবদান হচ্ছে এই জুলাই অগস্ট 24-এর, যে মানুষ এখন বুঝেছে যে কোনো কিছু কেউ দেয় না, তাকে নিতে হয়, এবং আমরা নিতে শিখেছি, এবং এই নেওয়াটাই আমাদের গঠনমূলক। এই নেওয়ার মধ্যেই আমার একটা যে সাংগঠনিক ভিত্তি তৈরি করব, এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তিতে আমাদের উন্নয়ন হবে, গণতন্ত্র হবে, আগের থেকে অনেক ভালো হবে।